বলো সোনাকে। আশিক। হ্যাঁ, বুঝে গেছো সোনা। আহ! সোনা, কি অবস্থা তোমার?
ভালো। তোমার?
আমার অবস্থা তো সোনা খুবই ভালো।
অনেকদিন পর দেখা হইলো।
ও সোনা, এখন
শোনা, আমার তো আর সহ্য হইতাছে না।
কি সহ্য হইতাছে না মানে?
আরে রাগ করো কে, ল আমরা দুজন পলাই যাই বিয়া করি।
ও, এটা তো বুঝাই বলবা না, আমি তোমার আগে বলছিলাম আমার বাড়ি থেকে অনেক চাপ দেয়।
অমুকের মাইয়া না এটা?
হ্যাঁ,
ওরা এনে পীড়িত করতেছে, ওর বাপে এত বড় বড় গাল গপ্প মারে, ওর মাইয়া এত এটা সেটা এত বালা। আজকে দেখি পীড়িত করে জঙ্গল বয়ে বিয়া, ওর বাপের কাছে আজকে বিচারটা যায় দিতেছি।
শোনা, ল আমি তাহলে আজকে যাবা নাকি?
হুম, দেখো তোমার কবে ভালো হয়।
ওর বাপের সাপোর্টে দিতে ধাউন জানা, ওর মাইয়ার এটা ব্যবসা করা, ওর বড় বড় গাল গপ্প মারে।
চলো শোনা, আজকে আর সহ্য হইতাছে না, আমরা এখন চলে যাবো।
আচ্ছা, চলো।
চাচা চাচা, আপনি মাইয়া এই জঙ্গল বয়ে ডলাডলি করতেছে, আপনি যা দেখে আইন তো।
কি করছিস এটা? কার লগে দেখে আইলি তুই?
আরে এ পশ্চিম পাড়া আশিকের লগে।
লোকজন সব খবর দে, খবরে ধরে আনানো লাগবো।
যাইন পা।
যাই।
শোনা, পিছে তো লোক লাগছে সম্ভবত, আমার তো ভাল লাগতেছে না, ডর করতেছে, তাড়াতাড়ি যাওন লাগবো গা। চ।
এই।
আশিক, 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 আশিক।
বাবা ছাড়ো বাবা, তুমি হয়তো আমাকে এনে ঘরে আটকে রাখতে পারবা, আমার মন আটকে রাখতে পারবা, আমি আশিকের ছাড়া বাঁচবো না।
না, আমার মেয়ে তো ঠিকই বলছে। আমি এত অর্থ সম্পদ দিয়ে কি করবো? আমার মেয়ের সুখই আমার সুখ।
রিয়া, রিয়া।
বাবা আশিক, আমি ভুল করছি, আমি বুঝতে পারিনি।
হ্যাঁ।
তোমাদের ভালোবাসা অনেক দূরে এগিয়ে যাক, আমি দোয়া করি। বাবা আশিক, এই যে আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম, তুমি আজকে থেকে ভালো মন্দ সবকিছু বুঝবে আমার মেয়ে।
ঠিক আছে বাবা।